এবং কেদারগাঁও শাখা নেতৃবৃন্দ সহ আমার সম্মানিত শ্রমিক ভাইরা এবং মৃত পরিবাররা সবাইকে জানাই মেহেরপুর জেলা মটর শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম। দেখেন, আজকে যেনারা দীর্ঘদিন এই মোটর গাড়িতে কাজ কাম করে বা আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে, যারা মারা গেছে, মূলত আমরা যে সাহায্য বা সহায়তা করব এটা আমাদের সাংগঠনিক প্রক্রিয়া অনুযায়ী আমাদের যতটুকু সামর্থ্য আছে। কারণ মেহেরপুর এটা সব থেকে ছোট জেলা, আমাদের এখানে বাইরেকার কোনো জেলার সাথে সেরকম সংযুক্ত ব্যবসা বাণিজ্য নাই। আমাদের সীমিত আয়ের উপরেই আমরা যতক্ষণ পেরেছি আপনাদের সহায়তা করার করতেছি বা আগামীতেও করবো আমরা। যাই হোক, মেহেরপুর জেলা মোটর শ্রমিকরা যে সকল সদস্য মারা গেছে তাদের পরিবারবর্গ যে সকল সদস্য এসেছেন, এই আমাদের সংগঠন থেকে আপনাদের যে আজকে যে সহায়তা করা হচ্ছে বা সংগঠন থেকে যে ভাতাটা দেওয়া হচ্ছে, এটা আমাদের সংগঠনের প্রক্রিয়া নিয়ম অনুযায়ী। আমি আপনাদের অনুরোধ করব, আমাদের যে সকল সদস্য মৃত মারা গেছেন তাদের পরিবারের লোকজনের কাছে, যারা মরে গেছে তারা গেছেই, এখন তো আমাদের আর কিছু করার নাই, তার জন্য একটাই কিছু করার আছে, সেটা হচ্ছে দোয়া। এই টাকা পয়সা বা যাই দেন না কেন তার কাছে এসবের কোনো কাজ নাই। আপনারা যারা পরিবারের লোকজন আছেন, তার স্ত্রী সন্তান, তারা যদি তার জন্য দোয়া করেন ওইটাই কাজে লাগবে। আমি যে সকল শ্রমিকরা মারা গেছে মেহেরপুর জেলা মটর শ্রমিক ইউনিয়ন এবং আমাদের মেহেরপুর জেলার এবং আজকে যারা সংযুক্ত আছেন এই অনলাইনে, সবার মাধ্যমেই সবার কাছে দোয়া চাচ্ছি। আমাদের যে সকল শ্রমিকরা মারা গেছে তাদের জন্য দোয়া প্রার্থনা করে এবং মেহেরপুর জেলা মটর শ্রমিক ইউনিয়নের আজকে যে সকল সাংবাদিকরা আমাদের এই মৃত ভাতা দেওয়ার অনুষ্ঠানটা কাভার করছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আমাদের যে সকল শ্রমিকরা কষ্ট করে তার বিভিন্ন কাজ কাম ফেলে আজকের অনুষ্ঠানটা সার্থক করেছেন, সবাইকে মেহেরপুর জেলা মোটর শ্রমিকের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মেহেরপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি আহসান হাবিব সোনা ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মেহেরপুর জেলা মটর শ্রমিক ইউনিয়নের যেসব যেসব শ্রমিক ভাইরা এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদের উপলক্ষে আজকে আমরা যারা মারা গেছেন তাদের পরিবারকে আমরা এখানে ডেকেছি।
আমাদের যে নিয়মের ভিতরে যে গণতন্ত্র এবং সংবিধান অনুযায়ী আমরা যে টাকা দিয়ে আসি, মূলত এই কারণে আজকে সবাইকে আমরা ডেকেছি। আজকে যারা আমাদের মাঝখান থেকে বিদায় নিয়েছে, সেই শ্রমিকদের আত্মার মাগ আত্মার মাগ ফেরত কামনা করে এবং তাদেরকে তাদের আমরা দোয়া করি আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে এবং জান্নাতবাসী করে। এই দোয়া ছাড়া আমাদের আর দেওয়ার কিছু নাই। এখানে আসলেও যারা আমাদেরকে ছেড়ে গেছেন, আমাদের কত ভালোবাসার মানুষ তারা ছিল, আমাদেরকে তারা কত ভালোবেসেছে, আমরা তাদেরকে যথেষ্ট পরিমাণে আমরা যতটুকু পারি দেখেছি। আমরা এই শ্রমিক ইউনিয়নটা আছে সেবামূলক প্রতিষ্ঠান, আমরা কিন্তু সেবা দেওয়ার জন্য এই মেহেরপুর জেলা মটর শ্রমিক ইউনিয়ন সব সময় কাজ করে আসছে। মেহেরপুর জেলা মটর শ্রমিক ইউনিয়ন একটা অন্যতম একটা নাম সারা বাংলাদেশের ভিতরে। মেহেরপুর জেলা মটর শ্রমিক ইউনিয়নের সারা দেশে অনেক সুনাম আছে, একটাই কারণ, নেতৃত্বের কারণে। এখানে সাংবাদিক ভাইরা আছেন, আমি বক্তব্য বাড়াবো না, অনেক দূর থেকে মানুষ এসছে। সাংবাদিক ভাইরা আপনারা আছেন, আপনাদের মাধ্যমে আপনারা তুলে ধরবেন। এটা আবার মেহেরপুর জেলা মটর শ্রমিক পক্ষ থেকে আপনাদের কাছে আমার অনুরোধ। আজকে সারা বাংলাদেশে যে অবস্থা, মোটর গাড়ির যে দুর্ভোগ, মোটর গাড়ির শ্রমিকদের যে দুর্ভোগ, মোটর গাড়ির মালিকদের যে দুর্ভোগ, আজ কিন্তু অবৈধ দেশের দেশ কিন্তু সেই ফেলেছে। বৈধ কোনো মূল্য নেই, দেশে আইন আছে, প্রয়োগ নেই।